10 টাকার বাদামের লাখ টাকার উপকার। রাতের বেলা ভিজিয়ে রাখা বাদাম সকালবেলা গ্রহণ করলে আপনার শরীরে কি কি হতে পারে? ইউটিউবে হাজার রকমের ভিডিও দেখেছেন বাদাম খাওয়ার ফলে আপনার শরীরে কি কি উপকার হয়। তবে আপনার শরীরের ধরন যদি অন্যান্যদের তুলনায় আলাদা হয়ে থাকে, অর্থাৎ আপনার শরীরে যদি অনেক বেশি পরিমাণে ব্যথা হয়ে থাকে, হাত, পা, কোমর ও পিঠে ব্যথা থাকে, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, আপনার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে, আপনার হাত পা যদি অবশ হয়ে আসে, আপনার চোখের জ্যোতি যদি কমে গিয়ে থাকে, তাহলে এই বাদামকে কিভাবে গ্রহণ করবেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাজারে খুব সহজেই আপনি এই বাদাম পেয়ে যাবেন, কিন্তু এই সহজলভ্য বাদাম যদি আপনি সঠিক উপায়ে না খেতে পারেন তাহলে আপনার শরীরে কোনো উপকারই আসবে না। শুকনো বাদাম খাওয়ার চেয়ে এটিকে যদি আপনি ভিজিয়ে খান তাহলে এটি আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি উপকার করবে। যেসব লোকজনের হাতে, পায়ে, পিঠে, কোমরে ব্যথার কারণে জর্জরিত হয়ে আছে এবং সর্দি কাশি, তারা এই বাদামকে শুকনো হিসেবে গ্রহণ করুন। এই বাদামকে আপনি সকালবেলা এবং সন্ধ্যাবেলা নাস্তা হিসেবেও গ্রহণ করতে পারেন। আপনার শরীরকে সুন্দর ও আকর্ষণীয় করতে, অর্থাৎ বডি বিল্ডারদের মতো করতে চাইলে তাহলে এই বাদামকে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে নিউট্রিশন প্যাক হিসেবে গ্রহণ করতে পারেন। কারণ পানিতে ভেজানো বাদাম খেলে আপনার শরীরের ক্ষয় প্রতিরোধ হবে, আপনার শরীর সুঠাম, সুগঠন ও আকর্ষণীয় হবে। যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব ও বিভিন্ন পুষ্টিজনিত সমস্যা রয়েছে তারা শুকনো বাদাম ভালোভাবে চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম দুধ গ্রহণ করুন। এতে আপনার শরীরের ক্যালসিয়ামের অভাব ও বিভিন্ন পুষ্টিজনিত ঘাটতি পূরণ হবে, সাথে সাথে আপনার শরীর হারানো শক্তি ফিরে পাবে। এখন অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে একদিনে কতটুকু পরিমাণ বাদাম খাওয়া যেতে পারে। একদিনে সর্বোচ্চ আপনি 12টির মতো বাদাম খেতে পারেন। তবে এটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে বাদাম খাওয়ার সর্বোচ্চ সংখ্যাটাই কিন্তু 12টি। তাই যারা বাদাম খেতে চান তারা প্রথমে 4 থেকে 5টি বাদাম খেতে পারেন। এর কিছুদিন পর 6 থেকে 7টি বাদাম বাড়িয়ে খেতে পারেন। এরপর আপনি 12টির মতো পরিমাণ বাদাম খেতে পারেন। বাদাম উপকারী, তাই বেশি খেয়ে ফেললে শরীরে ফাইবার বেড়ে যায়, যার ফলে পেটে ব্যথা, বদহজম এবং হার্টের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই অতিরিক্ত বাদাম গ্রহণ করা যাবে না। চিনা বাদাম একটি উচ্চ পুষ্টিমান সম্পূর্ণ খাদ্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, sodium, iron, calcium, potassium, magnesium, fibre, vitamin A, vitamin B, vitamin C সহ নানা রকম মাইক্রো পুষ্টি উপাদান। প্রতি 100 গ্রাম কাঁচা বাদামে রয়েছে 567 কিলো ক্যালোরি। এছাড়া রয়েছে 50 গ্রাম ফ্যাট, যার মধ্যে 7.1 গ্রাম স্যাচুরেটেড ফ্যাট এবং 22 গ্রাম সোডিয়াম রয়েছে। কার্বোহাইড্রেট রয়েছে 16 গ্রাম, উচ্চ মাত্রায় প্রোটিন 26 গ্রাম রয়েছে। এছাড়া রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়াম। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, নিয়মিত কেউ যদি এই বাদাম খাওয়া শুরু করে তাহলে তার শরীরে এমন কিছু উপাদানের প্রবেশ ঘটে যা এই যুদ্ধ শরীরকে চাঙ্গা তো রাখেই, সেই সঙ্গে একাধিক রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। বাদামে উপস্থিত ফসফরাস শরীরে প্রবেশ করার পর এমন কিছু কাজ করে যার প্রভাবে হাড়ের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। তাই তো প্রতিদিন এক বাটি করে বাদাম খাওয়া শুরু করলে জীবনে কোনো দিনও কোনো হাড়ের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাই থাকবে না। আমেরিকার অ্যান্ড্রুজ ইউনিভার্সিটির গবেষকদের করা এক পরীক্ষায় দেখা গেছে, এই বাদামে এমন কিছু উপাদান রয়েছে যা কগনিটিভ পাওয়ার, সহজ কথায় বললে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের নিয়ম করে বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটানোর মধ্য দিয়ে নানাবিধ সংক্রমণকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। এখানেই শেষ নয়, অ্যান্টিঅক্সিডেন্ট আরও নানা উপকারে লেগে থাকে, যেমন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কোষদের ক্ষত রোধ করে, সেই সঙ্গে ত্বকের এবং শরীরের বয়স কমাতেও সাহায্য করে থাকে। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে গত কয়েক দশকের পরিসংখ্যান ঘাটলে দেখতে পাবেন কিভাবে অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের কারণে হার্টের রোগে আক্রান্তের হার বৃদ্ধি পেয়েছে। তাই এই বিষয়ে সাবধান থাকাটা জরুরি। শরীরে যাতে কোনোভাবেই বাজে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজটি করবেন কিভাবে? খুব সহজ। প্রতিদিনের ডায়েটে বাদামের অন্তর্ভুক্ত ঘটান, তাহলেই দেখবেন হার্টের স্বাস্থ্য নিয়ে আপনাকে আর চিন্তাই করতে হবে না। আসলে বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান শরীরের ভিতরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, সেই সঙ্গে কমে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও। আপনার যদি ব্লাড প্রেশারের মতো সমস্যা হয়ে থাকে তাহলে আজ থেকেই বাদাম খাওয়া শুরু করুন, কারণ বাদাম আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে। শুধু ডায়াবেটিস নয়, বাদামে উপস্থিত ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা পালন করে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, শরীরে এই খনিজটির ঘাটতি দেখা দিলে অল্প সময়ের মধ্যেই ব্লাড প্রেশার মারাত্মকভাবে বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আর বেশি দিন যদি রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে থাকে তাহলে হঠাৎ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা দেখা দেয়। তাই দেহে যাতে কোনো সময় ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা না দেয় সেদিকে খেয়াল রাখা একান্ত প্রয়োজন।
আপনার যদি ব্লাড প্রেশারের মতো সমস্যা হয়ে থাকে তাহলে আজ থেকেই বাদাম খাওয়া শুরু করুন, কারণ বাদাম আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে। শুধু ডায়াবেটিস নয়, বাদামে উপস্থিত ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা পালন করে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, শরীরে এই খনিজটির ঘাটতি দেখা দিলে অল্প সময়ের মধ্যেই ব্লাড প্রেশার মারাত্মকভাবে বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আর বেশি দিন যদি রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে থাকে তাহলে হঠাৎ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা দেখা দেয়। আপনি যদি স্বাস্থ্যকর ত্বকের অধিকারী হতে চান তাহলে আপনাকে নিয়মিত এই বাদাম খেতে হবে। বাদামের মধ্যে উপস্থিত ফাইবার দেহের টক্সিন এবং বর্জ্য পদার্থ বর্জন করার জন্য অপরিহার্য। শরীরের ভেতরে থাকা দূষিত পদার্থ আমাদের বাইরের চেহারায় প্রতিফলিত করে, যার ফলে মলিনতা, অতিরিক্ত তেল সৃষ্টি হয়। প্রতিদিন চিনা বাদাম আপনার শরীরে অতিরিক্ত বিষাক্ত পদার্থ নিঃসরিত করে লাবণ্যময় ত্বক দিতে সাহায্য করবে। চুল বৃদ্ধি করতে ও চুলের স্বাস্থ্য ভালো করতে চাইলে আপনাকে নিয়মিত বাদাম গ্রহণ করতে হবে। ভিটামিন ই এর অভাবে চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে, যার দরুন অতিরিক্ত পরিমাণে চুল পড়ে যায়। ভিটামিন ই হলো স্কাল্পের পুষ্টি, যা চীনা বাদামে উপস্থিত রয়েছে। তাই নিয়মিত চীনা বাদাম খেলে চুল পুষ্টি পায়, পাশাপাশি চুলও বৃদ্ধি হয়। বন্ধুরা, চীনা বাদাম খাওয়ার কিছু সাইড ইফেক্ট রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। যে কোনো খাবার খাওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণ রয়েছে। আপনি যদি মাত্রা অতিরিক্ত খান তাহলে শরীরে খারাপ প্রভাব পড়বে। ঠিক তেমনি চীনা বাদাম অতিরিক্ত মাত্রায় খেলে তার কিছু সাইড ইফেক্টও থাকে, যেমন আপনার ত্বকের চুলকানি এবং ফুসকুড়ি হতে পারে। বেশি পরিমাণে চীনা বাদাম গ্যাস, বুক জ্বালা বা অ্যাসিডিটি হতে পারে। চীনা বাদাম অ্যালার্জি সৃষ্টি করতে পারে। গরমে অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে। থাইরয়েড যাদের আছে তাদের সমস্যা হতে পারে। তাই পরিমাণ মতো চীনা বাদাম খান আর সুস্থ থাকুন।